নেল পালিশের ওপর আপনারা দিয়ে দিন সামান্য পরিমাণ চিনি। এক বছরে আপনাদের নেল পালিশ দেখবেন শুকাবে না। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও উপকারে আসবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা বা আমাদের বাড়িতে যে ছেলে লোকরা এই ধরনের শার্টগুলো পরে থাকেন না, গরমকালে দেখা যায় একদিন পরলেই শার্টের কলারটা ঘামের কারণে একেবারে নোংরা হয়ে কালো হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আর এটা ঘষে তুলতে গেলে অনেকটা সময় লেগে যায় কিন্তু, তাই খুব সহজেই খুব দ্রুত কিভাবে আমরা এটা পরিষ্কার করে নিতে পারবো। আমাদের প্রত্যেকের বাড়িতেই টুথপেস্ট থাকে, অবশ্যই সাদা কালারের যে কোনো টুথপেস্ট ব্যবহার করবেন। তারপর পুরনো একটি এরকম ব্রাশ নিয়ে নেবেন, পুরনো ব্রাশটা দিয়ে টুথপেস্টটাকে খুব ভালো করে শার্টের জায়গাটায় যেখানটায় কালো হয়ে গেছে ঘামের নোংরা জমে, সেই জায়গাটা এইভাবে খুব ভালো করে লাগিয়ে একটু কিছু সময় ডলতে হবে। কয়েক সেকেন্ড ডললেই কিন্তু হয়ে যাবে, অনেকটা সময় ডলার প্রয়োজন নেই। তারপর আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন যে আপনাদের একেবারে শার্টটা কালো হয়ে গেছিল না কলারটা, সেই কলারটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর অনেকটা সময় ধরে কিন্তু ঘষাঘষি করার কোনো প্রয়োজনই পড়বে না। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। গরমকালে আমরা সবাই কম বেশি কিন্তু কাসন্দি খেতে পছন্দ করি, সে শাকের সঙ্গেই হোক কিংবা আম মাখার সঙ্গে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা এক বছরের মধ্যে কিন্তু এই কাসন্দির শিশিটা হয়তো শেষ হয় না, রেখে দিই, কিন্তু দেখা যায় 2 বছর যদি রেখে দিই, 1-2 বছর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা 1 চামচ পরিমাণ মতো ভিনেগার কাসন্দির মধ্যে দিয়ে দেবেন। তারপর ঢাকনাটা আটকে খুব ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভিনিগারটা খুব ভালোভাবে কাসন্দির সঙ্গে মেশে। তাহলে দেখবেন আপনাদের কাসন্দি 2 বছর ঘরে থাকলেও কিন্তু নষ্ট হবে না। আশা করছি এই টিপসটিও কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে পন্সগুলো আমরা অনেক সময় জুতো কিনি, জুতোর সঙ্গে আসে কিংবা জামা কাপড়ের সঙ্গে, এগুলোকে ফেলে কখনোই দেওয়া উচিত নয়। অনেক সময় আমাদের রান্নাঘরে kitchen স্ল্যাবের ওপরে তেল পড়ে যায় বা আমাদের ফ্লোরে মেজোতে তেল পড়ে যায়, তো এটা কাপড় দিয়ে পুছতে গেলে কাপড়টাকে আবার কিন্তু সাবান দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগে। তাই এই তেল যদি পড়ে যায়, তেলের ওপরে সামান্য পরিমাণ যে কোনো একটু লিকুইড বা শ্যাম্পু দিয়ে দেবেন। তারপর এই ধরনের পন্স দিয়ে একটুখানি আপনারা মুছে নেবেন, দেখবেন তেল চিপচিপে ভাব পুরোপুরি চলে যাবে, এমনকি আপনাদের জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। এইভাবে মুছে নেওয়ার পর জল দিয়ে আমি পন্সটাকে একটু ধুয়ে মুছে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। চামচ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু একটি চামচ আমাদের অনেক হাজার হাজার টাকার মতো ফেসিয়ালের যেমন গ্লো আনতে পারে চেহারায়।
যেটা করতে হবে, আমাদের রাতে শোয়ার সময় যদি আমরা এইভাবে চোখের নিচের দিক দিয়ে, এমনকি গালের নিচের দিক দিয়ে চামচের উল্টো পিঠ দিয়ে এইভাবে আলতো করে একটু টানতে থাকি, এটা কিন্তু রক্ত চলাচলটা ভালো হবে, এমনকি আমাদের মুখে ন্যাচারাল একটি গ্লো চলে আসবে। বন্ধুরা, আমি কিন্তু কোনো রকম ফেসিয়াল ব্যবহার করি না, আমার ভুরুটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু ভুরু ফ্লাকও করি না। আমি যেগুলো অ্যাপ্লাই করি সেটা পুরোপুরি প্রাকৃতিক। তাই এই ছোট্ট টিপসগুলি মেনে চলবেন, দেখবেন আপনাদের মুখ হবে উজ্জ্বল, এমনকি ভেতর থেকে একটা গ্লো সবসময় বজায় থাকবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। নেল পালিশ আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই কিন্তু পরতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় হয় যে আমরা নেল পালিশগুলো পরি না, সেটা হয়তো দেখা যাচ্ছে সারাদিন কাজ করছি, নেল পালিশটা সকালে পরলাম, দেখা যাচ্ছে রাতের পর কিংবা তার পরের দিনই নেল পালিশটা উঠে যাচ্ছে। আমি এখানে নেল পালিশের আপনাদের সঙ্গে বেশ কিছুটা টিপস শেয়ার করব। আমরা নেল পালিশ পরার সময় অনেকে এইভাবে ঢাকনাটা আটকে আঙুলটাকে রেখে দিই, এতে নেল পালিশটা আমাদের আঙুলে লেগে যায়। আর নেল পালিশটা লেগে গেলে আবার সেটাকে তুলতে লাগে, না হয় আঙুলটা লাল হয়ে থাকে। তাই সামান্য নারিকেল তেল আঙুলে লাগিয়ে তারপর যদি আপনারা এইভাবে চেপে ধরেন তাহলে কিন্তু লাগবে না। আর আপনারা যখনই নেল পালিশ পরবেন চেষ্টা করবেন পাখাটা বন্ধ করে নেওয়ার। নেল পালিশ কিভাবে অনেকক্ষণ আমাদের নখে থাকবে এর জন্য প্রথমে একটা পাতলা করে লেয়ার দিয়ে নেবেন, সঙ্গে সঙ্গেই দেবেন না, সবগুলো নখে আপনারা দিয়ে নেবেন। তারপরে আবার আপনারা নখে আর একটা যদি লেয়ার দিতে চান নেল পালিশের দিতে পারেন, তাহলে দেখবেন নেল পালিশটার কালারটাও সুন্দর আসবে, এমনকি নেল পালিশটাও আপনাদের বেশিক্ষণ নখে থাকবে। দেখুন, প্রথমে ওই টিপসটা বলেছিলাম, দেখুন এইভাবে যদি করে নেন নারকেল তেল লাগিয়ে, তাহলে কিন্তু আপনাদের আঙুলে নেল পালিশ লেগে থাকবে না, আঙুল চেপে ধরলে নেল পালিশ। আরও একটি টিপস, আমাদের মহিলাদের কিন্তু কাজ থাকেই হাতে সব সময়, তাই নেল পালিশটা পরেই যদি কোনো কাজ করতে নিই নেল পালিশটা কিন্তু বাজে হয়ে যায়। তাই আমরা যদি ফ্রিজের জলের মধ্যে নেল পালিশ পরার পর আমাদের নখটাকে কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড মতো ডুবিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু নেল পালিশটা খুব দ্রুত শুকিয়ে যাবে। নেল পালিশটা যাতে আমাদের নখে 2 থেকে 3 দিন বা তারও বেশি স্থায়ী হয়, এর জন্য আপনারা সামান্য পরিমাণ একটু নারিকেল তেল নেল পালিশ লাগানোর পর যখন শুকিয়ে যাবে একটু লাগিয়ে নেবেন, দেখবেন নেল পালিশটা আপনাদের কিন্তু বেশি দিন স্থায়ী হচ্ছে, সেটা কম দামি নেল পালিশ হোক কিংবা বেশি দামি নেল পালিশ। ছোট ছোট tips নেল পালিশের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। আমি বলছি না, গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। লেবুর এখানে খোসা নিয়ে নিয়েছি, এর মধ্যে চিনি নিয়ে নিলাম। আমরা মহিলারা তো সারাদিন রাত সংসারে কাজ করতে থাকি, সবজি কাটা, বাসন মাজা, আমাদের এই নখ যে আঙুলের কড়াগুলো হয় ওপরে না কালো হয়ে যায়, মরা চামড়া জমে যায়। তাই আমরা কিন্তু এই কাজটি রান্নাবাড়ি করতে করতেও করতে পারি। দেখুন, লেবুর খোসার মধ্যে চিনি দিয়ে এইভাবে যদি 1-2 মিনিট একটু ডলে নিই, তাহলে মরা চামড়াটা উঠে যাবে। আর লেবুর খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা ট্যান এমনকি কালো ভাবটা দূর করবে। নখের মধ্যেও ডলে নেবেন, তাহলে নখের মধ্যে যদি কোনো কালো ভাব থাকে বা নোংরা থাকে সেটাও কিন্তু উঠে যাবে বন্ধুরা। আর আপনাদের হাতটা খুব সুন্দর কালো হবে, নখটাও পরিষ্কার হবে। এইভাবে আমি কিন্তু আমার ত্বকের যত্ন নিয়ে থাকি ঘরোয়া জিনিসগুলো দিয়ে। এবার এইভাবে ডলার পর আমি নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা প্রথম দিনেই পার্থক্যটা বুঝতে পারবেন। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। ভাত রান্না করার সময় আমরা কোনো কাজ করতে থাকলে অনেক সময় দেখা যায় ভাতটা বেশি ফুটে যায়, নরম হয়ে যায়। তখন কিন্তু নরম গলা ভাত আমরা অনেকেরই ভালো লাগে না ঝোল তরকারির সঙ্গে খেতে। এরকম সমস্যার মধ্যে যদি আপনিও পড়েন তখন কি করবেন, সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবেন। গরম ভাতের মধ্যে দিয়ে দেবেন কয়েক টুকরো বরফ। বরফ দেওয়াতে কি হবে, ভাতের যে তাপমাত্রাটা সেটা কিন্তু কমে যাবে। কারণ এই ভাতটা এমনিতেই নরম হয়ে গেছে, এই নরম ভাত যদি উপর দেন গরমে থাকাতে আরও বেশি নরম হয়ে যাবে। তাই বরফ দিয়ে যদি আপনারা এইভাবে ভাতের ফ্যানটা গালিয়ে নেন, দেখবেন ভাতেরটা তাপমাত্রাটা অনেকটাই কমে যাবে, যার কারণে ভাতটা কিন্তু শক্ত ঝরঝরা হয়ে যাবে। এমনকি আপনাদের মনেই হবে না যে আপনাদের ভাতটা একেবারে নরম হয়ে গেছে, গলে গেছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় হয় আমাদের তরকারিতে ঝালের পরিমাণটা বেশি হয়ে যায়, আর বিশেষ করে বাচ্চাদের তরকারিতে আমরা যখন নতুন নতুন হয়তো বাচ্চারা ঝাল খেতে শিখছে, তখন তরকারিতে ঝাল যদি বেশি হয়ে যায় বাচ্চারা একেবারেই খেতে পারে না। তাই সামান্য পরিমাণ আপনারা দিয়ে দেবেন একটু পাতিলেবুর রস, এতে তরকারির টেস্টটাও ভালো হবে, এমনকি ঝালের যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটাও ঠিক হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনারাও। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা কিন্তু বন্ধুরা প্রত্যেকেই নেল পালিশ ব্যবহার করি, কিন্তু নেল পালিশগুলো কীভাবে রাখলে এক বছরেও আমাদের নেল পালিশ শুকাবে না, এমনকি নেল পালিশটা গাঢ়ও হবে না, তারই একটি টিপস শেয়ার করব। নেল পালিশগুলোকে আমাদের ফ্রিজের যে কোনো একটি র্যাকে আমরা যদি এইভাবে রেখে দিই, দেখুন এটা কিন্তু অল্প জায়গাও লাগে, আর নেল পালিশ এতে কিন্তু ভালো থাকবে, আপনাদের নেল পালিশ শুকাবে না, নেল পালিশ ঘন বা গাঢ় হবে না। কারণ নেল পালিশ যদি ঘন বা গাঢ় হয়ে যায়, রিমুভার দিলেও কিন্তু দেখা যায় স্প্রিট দিলেও নেল পালিশটা কিন্তু সে আগের মতো আর পাতলা হয় না, ঠিকঠাক ব্যবহার করা যায় না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। গরমকালে অনেক সময় দেখা যায় আমরা যখন ভাত রান্না করি না, দেখা যায় সকালে রান্না করলে বিকেলে হতে না হতেই ভাত নরম হয়ে যায়, ভাত ঘেমে যায়। তাই গরমকালে যদি আপনাদেরও এই সমস্যাটি হয়, ভাতটাকে কোনো ছড়ানো পাত্রের মধ্যে এইভাবে ঢেলে নেবেন। এতে কি হবে, ভাতটার মধ্যে হাওয়া বাতাস খুব ভালোভাবে ঢুকবে। আর কোনো ছিদ্রযুক্ত থালা দিয়ে এইভাবে ভাতটাকে ঢেকে রাখবেন। দেখবেন সকালে যদি ভাত রান্না করেন, তার পরের দিনও আপনাদের ভাত ঘামবেও না, নষ্টও হবে না, এমনকি একেবারে ঝরঝরে থাকবে। পরের যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকেই নেল পালিশ পরে থাকি মহিলারা, কিন্তু নেল পালিশ পরার সময় অনেক সময় মেঝেতে পড়ে যায় কিংবা দেখা যায় বাচ্চারা মেঝেতে নেল পালিশ দিয়ে এইভাবে দাগ কাটতে থাকে। আর মেঝেতে নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে নেল পালিশটা কিন্তু আমাদের পুরোপুরি শুকিয়ে যায়। আর আমরা ঘষার জন্য নানা রকম জিনিস ব্যবহার করি নেল পালিশটা তোলার জন্য। তাই সামান্য পরিমাণ যদি একটু চিনি দিয়ে দেন, আমাদের অনেকেরই বাড়িতে রিমুভার শেষ হয়ে যায়, রিমুভার থাকে না, রিমুভারের দামটাও কিন্তু অনেকটাই বেশি। তাই সামান্য কয়েক ছিটে ফোঁটা একটু চিনি দিয়ে যদি এইভাবে আপনারা নেল পালিশটা ঘষতে থাকেন, দেখবেন 10 সেকেন্ডের মধ্যেই আপনাদের নেল পালিশটা উঠে যাবে, এমনকি মেঝেটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।